না। কি হলো, কিছু বলেন? আপনার লজ্জা করে না একটা মেয়ে মানুষ হয়ে এই চাচাকে ফাঁসিয়ে দিচ্ছেন শুধুমাত্র কিছু টাকার জন্য? ছি, আমার ভাবতেও লজ্জা হচ্ছে যে আপনি একটা মেয়ে মানুষ। ক্ষমা চান, ক্ষমা চান বলছি না, এখন পুলিশকে ফোন দেবো, দাঁড়ান।
না না দেখেন, পুলিশকে ফোন দিবেন না প্লিজ, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। চাচা প্লিজ আপনি আমাকে ক্ষমা করে দেন, আসলে আমি আহ, ভুল করে ফেলেছি, আমি টাকার জন্য এই কাজটা করতে বাধ্য হয়েছি। প্লিজ আপনারা কিছু মনে করবেন না, প্লিজ পুলিশকে খবর দিবেন না, আমি অনেকদিন ধরে এই ধান্দাটা করি।
মনে করবো না মানে? লজ্জা করো না, তুমি মেয়ে মানুষের এত নিচে নামতে পারছো, নিজের সব কিছু, ছি, আমার ভাবতেই লজ্জা লাগতেছে। কোনো ক্ষমা নাই। এই পুলিশে ফোন দেন, পুলিশে ধরে নিয়ে যাক।
আর না না প্লিজ আপনারা পুলিশকে কল দিবেন না, আমি চলে যাচ্ছি।
যান, যান এখান থেকে।
আ- আচ্ছা ঠিক আছে।
দেখলেন খালা, আমি আজ থেকে পরে পাঁচ সাত বছর ধরে আপনার এই জায়গায় কাজ করি, কোনোদিন আমি কোনো মেয়ের দিকে তাকাইনি। আমি নিয়মিত কাজ করি, কাজকর্ম করে নিয়ে আমি বাসায় চলে যাই। আমি কোনোদিন এরম ধরনের পরিকল্পনাই করিনি খালা।
সেটা তো আমি জানি, আর তুমি তো অনেক বিশ্বস্ত, আমি তো সবই জানি, কিন্তু যেই একটা সিনকে দেখলাম এটা কে না বিশ্বাস করে। যাই হোক, যা হওয়ার তো হয়ে গেছে, সব তো প্রমাণিত হলোই, এখন আর কিছু নাই। আপনি আপনার মতো কাজ করেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ চল।
এই চলেন সবাই, চলেন।
আল্লাহ, আজ আমি সৎ ছিলাম, যার কারণে বেঁচে গেলাম। আমি যদি অসৎ থাকতাম তাহলে আমি আর বাঁচতাম না।